মারামারি করছো কেন অনেক এদিকে তাকাও চোখ লুকিও না আমার দিকে তাকাও আবার মারামারি কেন করছো ছবিটা নিয়ে যাচ্ছিল আমার থেকে না করছে ওকে অনেকবার বলছি ছবিটা নিও না কথা শুনেন সরি একটা ছবির জন্য এত কিছু মারামারি করাটা খুব দরকার ছিল তুমি তো থাকো না সাথে দিস ইজ অনলি থিং আই হ্যাভ তো কেয়ার করো আমার জন্য অথচ আমরা যখন একসাথে ছিলাম তখন তো আমার জন্য তোমার সময় ছিল না এত কেয়ার ছিল না আমি তো তোমার প্রায়োরিটি লিস্টেই ছিলাম না তোমাকে যে আমি এতবার ফোন করলাম ফোনটা ধরলাম না কেন বিজি ছিলাম বিজি ছিলাম আমি তো তোমাকে একবার ফোন করি নাই অনেকবার ফোন করছি একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করতেছে তো ফোন ধর নাই কেন নিলামই বাইরে থেকে আসছি তো একটু ফ্রেশ হই তারপর কথা বলি প্রবলেম কি তোমার হ্যাঁ বলো

ফোনটা ধরলে আমি জানতাম না এরকম কিছু আর এটাই করতে চাই না আমি এটাই আমাকে তুমি কইলা নীলা নীলা দেখো আপনি খুশি চলি এটা নাই আর কক্ষোনো এটা চাই না মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছা করে যখন তো বাসে আছি তাই না দেখো অফিসের সঙ্গে করতো আমি বাসে চলে আসছি প্লিজ অনেক আমার যেতে হবে জুন হয়ে গেছে নাম অফিস জিও মা ফ্রিজিটিং আওয়ার শেষ আঙে আমি যদি এখন দেরি করি নেক্সট টাইম মিট করতে আসলে ঝামেলা করবে

এখানে বসে বসে কি ইয়াল কি হচ্ছে বুঝতেছি শরীর খারাপ ডক্টরের সাথে যাইতে হবে আমি তো চেষ্টা করছি না ওখানে আমার সিনিয়র অফিসাররা আছেন ওনারা যদি আমাকে লিভ না দেয় আমি কিভাবে আসবো কিভাবে তোমাকে নিয়ে যাবো বলতো আমি তো আমার বসকে বলছি কয়েকবার স্যার বইয়ের অবস্থা একটু যখনই বলি তখনই একটা কাজে লাগাই দেয় জন্য এটা আমার কাজ তোমার কাছে এটা না তাই না তুমি তো একটু মাথাটা কাজে লাগাই তোমার বাবাকে একটু ফোন করতে পারতো ফোন করে তাকে একটু হসপিটালে যেতে শুধু টেস্ট হতে ব্যাপার টাকাটা আমি দিয়ে দিতাম এমন তো না যে সেই বাসে আসেন না সে তো এমনি দুদিন পর চলে আসে বাস আসতো একবার তাই এটা ফোন দিয়ে তার সাথে তুমি ডক্টর তো দেখে না আসলে বাবাকে তো বললে হয় কিন্তু অনেক আমাদের তো নিজেদের ডিসিশনে বিয়ে আমাদের লাভ ম্যারেজ বাবা কখনোই যেখানে লাভ ম্যারেজ পছন্দ করতো না সেখানে আমাদের ব্যাপারটা খুব ইজিলি মেনে নিয়েছে আমি না কখনো চাইনি আমার হাজব্যান্ড আমার বাবার কাছে ছোট হোক

আমি তোমার মনে হয় বলছি তোমাকে কয়েকবার যে আমি ডক্টর ভয় পাই ইঞ্জেকশন ভয় পাই তুমি মনে হয় ভুলে যাও আজকাল অনেক কিছুই এরকম সিচুয়েশন আমি চাচ্ছিলাম যে তুমি আমার সাথে থাকো তাহলে হয়তো আমি বেটার ফিল করবো ওই জন্য

যেগুলো বললাম ওগুলো মেনটেন করুন আর তাছাড়া ওনার তো আগের কিছু ইস্যু আছেই আপনাদের আরো কদিন আগে ডাক্তার দেখানো উচিত ছিল প্রেসক্রিপশনটা তো আমি দেখলাম ডক্টর তো এই টেস্টগুলো অনেক আগেই দিয়েছে আপনারা করাননি কেন বাবা আমি আমার তো একটাই নেই আমার অনেক ইচ্ছে ছিল আমার পছন্দের ছেলের সাথে আমার মেটার বিয়ে কিন্তু আমার মেটা তো তোমাকে ভালোবাসেছে তোমার সাথে প্রেম করেছে তাই ভাবলাম ঠিক আছে সমস্যা নেই নিজের মেয়ে তো ওর ইচ্ছেটাই পূরণ হোক আমারটা না হোক তোমাকে কিন্তু আমি কখনোই জিজ্ঞেস করিনি তুমি কি করো কখনই জিজ্ঞেস করিনি তোমার বাবা কি করে তোমার কি আছে কি নাই তোমার তো আমি বাসায় রেখেছি আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিয়েছি এত সম্মানের মূল্য রাখতে পারলে না আমার মেয়েটাকে যদি তোমরা বোঝানো হয় আমি তোমাকে বিরক্ত করবো না আমার মেয়েকে নিয়ে আমি চলে যাবো বয়স আছে সমস্যা আমরা আমরা আমাদের মতোই থাকতে পারবো আমি ওর মধ্যে তোমাকে ব্যস্ততা দেখাবো না আর কখনো কাজের কথা বলবো না কয়েকটা দিন সময় দাও

একটা বাচ্চা বিয়ে করছে আসলে আমার বাচ্চাটা যতদিন জীবনে আল যতদিন বেঁচে আছি আমার জীবন লাগবে না কি করতেছো তুমি এখানে নামো নামো হয়েছিল তুমি এখানে কেন ছিল তুমি সব জায়গায় খুঁজলাম কেউ জানে না তুমি কোথায় এটা দেখা ছিল কেন সব আমি আমার সব দোষগুলো রিয়ালাইজ করতে পারছি আমি আমি সমাধান করতে চাচ্ছি আমি এগুলো সব কিছু তুমি অনেক সাহস হয়ে গেছে না তুমি এখন একা একা সিদ্ধান্ত নিয়ে ফেলছো যে তুমি মরে যাবা সুইসাইড করবা এখান থেকে লাভ দিবা এত সাহস হয়ে গেছে তোমার দম বন্ধ হয়ে যাবে আর কত কষ্ট হয় করে সব ওই আমাকে জোর করে পাগল বানায় ফেলবে এখানে আমাকে তোমার কাছে তো দাসতে দেয় না ট্রং ট্রং সব সব চলো তুমি নিয়ে এতে চলো কোথা যে যে দুজন তুমি ইচ্ছা চলে যাও এক সাথে থাকবো চলো চলো আমার সাথে চলো তুমি তো যেতে পারবা না আমি তুমি নিয়ে যাও তুমি কি নিয়ে যেতে পারবা তো তুমি নিয়ে যাও olgu , ma tänan saabumast . nii .